হ্যালো কমরেডস, সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন। মঞ্চে উপস্থিত সমস্ত নেতৃবৃন্দ যারা আছেন প্রত্যেককে এবং আপনারা সুধী দর্শক মণ্ডলী, আজকে মহান জননেতা কমরেড জ্যোতি বসুর 15তম প্রয়াণ দিবসে আমাকে এই মঞ্চে দুটি গান গাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য উদ্যোক্তাদের আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সদ্য গতকাল এই অনুষ্ঠানের জন্যই জ্যোতিবাবুকে স্মরণ করে একটি শ্রদ্ধার্ঘ্য আমার সুরে সুরে জানাতে চেষ্টা করেছি। গত রাত্রি লিখেছি, সেটা কাল সারা রাত, রাত 3টে অবধি জেগে সেটাকে মিউজিক করে রেকর্ড করে আজকে সকালে ইউটিউব এবং ফেসবুকে পোস্ট করে দিয়ে এসেছি। সেই গানটি একটু শোনাই প্রথমে আমার শ্রদ্ধার্ঘ্য। তুমি বলেছিলে রাজনীতিতে শেষ কথা বলে মানুষ, সময় তারাই ছিঁড়ে দেয় যত মিথ্যে কথার ফানুস। তুমি বলেছিলে রাজনীতিতে শেষ কথা বলে মানুষ, সময় তারাই ছিঁড়ে দেয় যত মিথ্যে কথার ফানুস। তোমার ভরসা ছিল মানুষই ইতিহাস লেখে যারা, তাই চেয়েছিলে মাথা উঁচু করে বাঁচুক সর্বহারা। তোমার ভরসা ছিল মানুষে ইতিহাস লেখে যারা, তাই চেয়েছিলে মাথা উঁচু করে বাঁচুক সর্বহারা। তুমি বলেছিলে মাথা নিচু করে যাও মানুষের কাছে, তুমি বলেছিলে মাথা নিচু করে যাও মানুষের কাছে। লড়াইয়ের যত ইন্ধন যেন সেখানে রাখা আছে। তুমি বলেছিলে মানুষের, তুমি বলেছিলে মাথা নিচু করে যাও মানুষের কাছে। লড়াইয়ের যত ইন্ধন যেন সেখানে রাখা আছে। সেই মন্ত্রই বুকে নিয়ে আজ লক্ষ সেনানি হাঁটে, সেই মন্ত্রই বুকে নিয়ে আজ লক্ষ সেনানি হাঁটে। দুহাতে সরায় বাধার পাহাড় বিনিদ্র রাত কাটে, দুহাতে সরায় বাধার পাহাড় বিনিদ্র রাত কাটে। তোমার অভাব বুঝি প্রতিক্ষণে সে কথাই বলি গানে, তোমার অভাব বুঝি প্রতিক্ষণে সে কথাই বলি গানে। তুমি নেই তাই আঘাত নামছে দেশের সংবিধানে, তোমার অভাব বুঝি প্রতিক্ষণে সে কথাই বলি গানে। তুমি নেই তাই আঘাত নামছে দেশের সংবিধানে। কারা চায় আজ গণতন্ত্রের ভিত্তি নাড়িয়ে দিতে, কাদের মদতে গোটা দেশ কাঁপে সাম্প্রদায়িক শীতে, কারা চায় আজ গণতন্ত্রের ভিত্তি নাড়িয়ে দিতে? কাদের মদতে গোটা দেশ কাঁপে সাম্প্রদায়িক শীতে? এই দুর্দিনে ওগো জননেতা তোমাকে পড়ছে মনে, এই দুর্দিনে ওগো জননেতা তোমাকে পড়ছে মনে। তোমার শিক্ষা তোমার চেতনা আজও আছে গণগণে, এই দুর্দিনে ওগো জননেতা তোমাকে পড়ছে মনে। তোমার শিক্ষা তোমার চেতনা আজও আছে গণগণে। যখনই সময় কঠিন আকাশে গর্জায় মেঘ কালো, যখনই সময় কঠিন আকাশে গর্জায় মেঘ কালো, জ্যোতি বসু নাম বাতিস্তম্ভ আধারে দেখায় আলো, জ্যোতি বসু নাম বাতিস্তম্ভ আধারে দেখায় আলো, জ্যোতি বসু নাম বাতিস্তম্ভ আধারে দেখায় আলো। ধন্যবাদ। সদ্য দেখা গান একটু ভুল হয়ে গেছে, কথাটা তো এখনো ভালো বসেনি তো। পরের গান, শেষ গান, যে বিশ্বের ছবি আমাদের প্রতিদিন দেখানো হচ্ছে তার সম্পূর্ণ বিপ্রতীপে দাঁড়িয়ে আমি আমার এই গানে বলেছি, না, আমরা আমাদের মতো করে আমাদের বিশ্বটা গড়ে নেব, কারোর অঙ্গুলি হেলনে চলবো না, আমার বিশ্ব গানের নাম। আমি আমার মতোই গড়ব এবার আমার বিশ্ব, আমি চোখ দিয়েই দেখবো নানা অলিক দৃশ্য। আমি আমার মতোই গড়ব এবার আমার বিশ্ব, আমি চোখ দিয়েই দেখবো নানান অলিক দৃশ্য। আমি আমার মতোই গড়ব এবার আমার বিশ্ব। আমি ইচ্ছে মতন রাতটাকে দিন বানিয়ে নেব, সেই দিনের আকাশ রোদ্দুরে ঠিক সানিয়ে নেব। আমি ইচ্ছে মতন রাতটাকে দিন বানিয়ে নেব, সেই দিনের আকাশ রোদ্দুরে ঠিক সানিয়ে নেব। এই লাগাম ছাড়া সময়কে বাগ মানিয়ে নেব, এই লাগাম ছাড়া সময়কে বাগ মানিয়ে নেব। তাতে কেউ যদি চায় ভাবুক আমায় হবে মৃষ্য, আমি আমার মতোই গড়ব এবার আমার বিশ্ব। আমি চোখ দিয়েই দেখবো নানান অলিক দৃশ্য, আমি আমার মতোই গড়ব এবার আমার বিশ্ব। আমি মুখ থেকে সব মুখোশ টেনে আনবো খুলে, নইলে আসল মুখটা কার কিরকম যাচ্ছি ভুলে। আমি মারবো কুড়ুল ধর্ম জাতের জিগির মূলে, দেখবো কয়লা থেকে ময়লা কেমন যায় না ধুলে। আমি মুখ থেকে সব মুখোশ টেনে আনবো খুলে, নইলে আসল মুখটা কার কিরকম যাচ্ছি ভুলে। আমি মারবো কুড়ুল ধর্ম জাতের জিগির মূলে, দেখবো কয়লা থেকে ময়লা কেমন যায় না ধুলে।
আমি বৃক্ষ শাখায় সাম্যবাদের ফুল ফোটাবো, আমি রাস্তা জুড়ে ইচ্ছে ঘোড়ার রথ ছোটাবো। আমি বৃক্ষ শাখায় সাম্যবাদের ফুল ফোটাবো, আমি রাস্তা জুড়ে ইচ্ছে ঘোড়ার রথ ছোটাবো। আমি দেখলে জুলুম মুহূর্তে আস্তিন গোটাবো, আমি দেখলে জুলুম মুহূর্তে আস্তিন গোটাবো। তবু থাকবো প্রেমের কাঙাল, হব তাতে নিঃস্ব। তবু থাকবো প্রেমের কাঙাল, হব তাতে নিঃস্ব। আমি আমার মতোই গড়বো এবার আমার বিশ্ব। আমি এ চোখ দিয়েই দেখবো নানা অলিক দৃশ্য। আমি আমার মতোই গড়বো এবার আমার বিশ্ব। আমি এ চোখ দিয়েই দেখবো নানা অলিক দৃশ্য। আমি আমার মতোই গড়বো এবার আমার বিশ্ব। আমি আমার মতোই গড়বো এবার আমার বিশ্ব। আমি আমার মতোই গড়বো এবার আমার বিশ্ব। সবাইকে।